গরমে বাবা শরীর দেহ হয়ে গেল।
আর বাবা দেখেছো কালসারি পড়ে গেছে একেবারে, এই পানিতে লেবে চুলকে একেবারে।
কে তাই তো পানি লেবেলে কেন?
মাছ ধরতে পানি হয়েছে, মাছ ধরতে গেলাম।
এই নতুন পানিতে মাছ?
হ্যাঁ,
ওরে আল্লাহ, তাহলে একটা কাহিনী আমার মনে পড়লো, শোনো বাবা। এখন তো কথা কারোর সাথে বলার জন্য নেই,
তোমার তো কাহিনী তো থাকেই,
বাস্তব ঘটনা তো এসব।
তোমার জন্য দুনিয়া পৃথিবী হয়ে গেল।
হ্যাঁ, আমি তো কারোর সাথে বলি না বিটা, কারণ এই কথাগুলো কেউ বিশ্বাস করবে না, মনে করবে গল্প। তুই কাছের মানুষ বলে তোর সাথে দুটো একটা কথা আমি বলি, শোন ঘটনা থালি মন দিয়ে শুনিস। আমার বাবা, আমি মাছের পোকা, মাছের পোকা আমি।
যেখানে মা সেখানে তুমি।
ওরে বাবা, আমি যদি পিচ রাস্তার উপরে যদি হাত দিই তাও মনে কর গজার মাছ হাতের মধ্যে। এসো না বাবা, আমি মাছের পোকা। আমি আর তপসের, তপসের তখন ছোট, মানে আমরা মোটামুটি আমরা ইয়াং।
তপসের তপসের ছোট মানুষ।
হ্যাঁ, তপসের এখন নাই চুল দাড়ি পেকে গিয়েছে, কিন্তু আমি তো বাবা, আমার তো বোঝো না, এই শরীরটা বাবা, শরীরটা দেহ। হ্যাঁ বাবা, এই শরীরটা আরাম নাই, দেহ। কাহিনী শোনো, তপসের আমার বলছে বন্ধু মাছ ধরতে যেতে হবে,
হ্যাঁ,
বহুত দিন আগের কথা বলে এটা, সেকালে। আমি বললাম ঠিক আছে। বলছে একটু রাত থাকতে থাকতে যেতে হবে, তাহলে আমরা রোজ দুটার আগ দিয়ে মিনিমাম কিছু না হলেও তো আট দশ মন মাছ ধরে নিয়ে চলে আসবোই, বিলির আপা আপা সেকবো।
আপা সেকবা মানে ওই অত বড় বিল, হ্যাঁ কি দিয়ে গামলা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই। ও আরে বাবা, দু হাত দিয়ে আমার এই হাতের এটা ছিল কত বড়, এখন না ছোট হয়ে গেছে, তখন এই তো দুটো কুলো সমান ছিল।
আচ্ছা হাত দিয়ে শিখেছে।
হ্যাঁ, এইবার শোনো কাহিনী। ভোর দুটোর সময় আমার এসে ডাকছে,
এ কি বেকায়দা, দুটো সময় রাত
বেকায়দা না বেকায়দা। আমার বলছে বন্ধু ওঠো, চলো মাছ ধরতে হবে। আমিও দেখছি তো কালকে আমার বলা, আমি উঠে ও আমার পেস পেস আসছে, আমি সামনে সামনে হেঁটে চলে যাচ্ছি, চলে গেলাম। যে পানি মনে করে লাভার সাথে সাথে বাবা কাঁচা যখন মেরে লাভলাম, খেচাং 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 পানি ছেঁকে মাছ ক্যালবাল ক্যালবাল করছে।
পানি শেখা হয়ে গেছে এক ঘন্টা।
আর বাবা এক ঘন্টা কি আধা ঘন্টা মতো লেগেছে। এখন আমি মাছ ধরে থুচ্ছি হাঁড়িতে, আর তসের হসে হাঁড়ির গোড়ায় দেয় তো ওই হাঁড়ির মধ্যে মাছ চলছে, আর খসমাস করে কাঁচা মাছ চিবে খেয়ে ফেলছে।
এ কি বেকায়দা,
বেকায়দা না বেকায়দা। আমি তো বাবা খেয়াল করছি, আমি বলছি হ্যাঁ তসের খেয়ে নেছে।
বছর খাচ্ছে না, বছর খেয়ে নিচ্ছে।
এখন তো বাবা তসের নাই, কাহিনী শোনো তুমি। এখন আমি বলছি কিরে হাড়ির এই গলা পর্যন্ত আমি মাছ তুলছি, আরে মাছ কেরমি কমে যাচ্ছে। আমি আস্তে করে পেছন পান তাকালাম, দেখে দেখে এন্ধারা একটা শৈল মাথাটা গালের মধ্যে দিয়ে দিয়েছে তসের, তসমস করে চিবে খাচ্ছে। তখন আমি বুঝেছি বাবা এ তো বাবা তসের নাই, আমার সাথে বাবা সুদূর বুদুর খাটবে না তো।
মানে কি কায়দায় খাচ্ছে, মানে ও দৈত্য হয়ে গেছে না।
দৈত্য কেউ গুদাম বাবা, তুমি এসো না, তুমি গুদাম চেনো না? ও হচ্ছে গো ইয়ে কি বলে দেও দেও।
তুমি ভাই ভাই পাননি
ভয় বাবা, আমার আবার ভয়।
কি বেকায়দা এ আশ্চর্য।
বেকায়দা মানে বেকায়দা। এবার কাহিনী শোনো। এইবার কি করলাম, আমি ঝোঁকে ঝোঁকে দেখছি যে ইয়ে এক থাবা মারলাম পেছনে, একদম এই কানেরতে মনে করে চার আঙুল নিচে মেপে এক থাবা মারলাম, কাদার মধ্যে ঠাস করে পড়ে মরে গেছে, পড়ে মরে গেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এইবার আমি ওই হাড়ি নিয়ে আমি দেখছি এখানে আর মাছ ধরা যাবে না তো, কারণ বেকায়দা হবে, বিশাল বেকায়দা, কারণ ওর সঙ্গীরা চলে আসবে না।
বেকায়দা
আমি ওই হাড়ি নিয়ে টান পায়ে হেঁটে চলে আসছি, আর দেখি ওই গুদামের বাচ্চা দেউ, দেউর বাচ্চা আমার চার কলতে ঘিরে ধরেছে।
চলে আসছে। দেও
খপ করে একটা বাচ্চা ধরে হাড়ির মধ্যে ঢেকনটা দাম দিয়ে, মানে কচুরি পানা দিয়ে এইটকে।
তোমাদের সময় তো দুনিয়া পৃথিবী ছিল।
তো দুনিয়া তো পৃথিবী বাবা, এখন দুনিয়া পৃথিবী, বেকায়দা না বেকায়দা।
ওরে বেকায়দা,
এবার নিয়ে আসলাম বাড়ি, নিয়ে এসে তোমার চাষির বললাম যে মাছগুলো রান, আরে গুদামের বাচ্চা মুরগি ঢাকাই পেছের মধ্যে থুই দিলাম। এইবার দেখি আমার খাঁচার মধ্যে মুরগি ঢাকাই খাঁচার মধ্যে।
খাঁচা খাঁচা।
এইবার দেখি আমার ছেলেটা বেরিয়ে, সকাল আমি ঘুমোচ্ছি দুপুরবেলা, ঘুমিয়ে উঠে দেখি আমার ছেলেটা ওই বা কানে দড়ি বেঁধেছে, গুদামের বাচ্চা বেঁধে খেলা গেছে। আমাদের সময় বাবা। হম।